এই মুহূর্তের সব থেকে বড় খবর, কালীঘাটের কাকু এবার হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল। এবার গ্রেপ্তার হতে পারেন সিবিআইয়ের হাতে। নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে বড়সড় অস্বস্তিতে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। সিবিআই গ্রেপ্তারি আশঙ্কা করে আগাম জামিনের আবেদন করেছিলেন কাকু। তবে আগাম জামিনের আবেদন মামলায় নিম্ন আদালতের প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ দিল না কলকাতা হাইকোর্ট। সুজয় কৃষ্ণ ভদ্রের মেডিকেল দেখতে আগ্রহী কলকাতা হাইকোর্ট। সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী মিলন মুখার্জির আবেদন, নিম্ন আদালতের প্রক্রিয়ার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করুক ডিভিশন বেঞ্চ। সেই আবেদনে কোনো রকম সাড়াই দিল না হাইকোর্ট। বরং কেন তাকে আগাম জামিন মঞ্জুর করা হবে এই মর্মে কিছু প্রশ্ন করে আদালত। সেই প্রশ্নের জবাব দিতে হবে সুজয় কৃষ্ণ ভদ্রকে। নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চের। সুজয় কৃষ্ণ ভদ্র বলেন, ওরফে অভিযুক্ত কালীঘাটের কাকু বলেন, নিম্ন আদালতে আমি হাজিরা দিইনি, আমি অসুস্থ রয়েছি, আমায় এতদিনের মধ্যে গ্রেপ্তার করেনি। চৌঠা মে দু হাজার তেইশ সালে আমার বাড়িতে তল্লাশি হয়, তেরোই মে আমায় গ্রেপ্তার করেনি ইডি। আমি ওই ইডি কেসের ভিত্তিতে হাইকোর্টের জামিনের আবেদন করি। সম্প্রতি সেই জামিন মঞ্জুর হয়েছে। শেষে জিজ্ঞাসাবাদ করা হয়েছে নভেম্বর মাসে। অভিযুক্তের আরও আবেদন, জেলে ফেলে রেখেছে। নিম্ন আদালতে আমায় হাজির করতে পারেনি বলে কোনো প্রসিডিংস শুরু করতে পারেনি। এর থেকে বোঝা যাচ্ছে গ্রেপ্তারির বেশি গুরুত্ব পাচ্ছে না। কয়েকদিন নিম্ন আদালতে প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ নির্দেশ দেয়া হোক, দুদিন অন্তর অন্তর শুনানি রাখছে। বিচারপতি জয়মাল্য বাগচির মন্তব্য, সেটা হয়তো তদন্তকারী সংস্থার তদন্তের অঙ্গ। নিম্ন আদালতের প্রক্রিয়াকরণের ওপর আদালতের তিনটি প্রশ্ন আছে। এক, কোনো অভিযুক্ত এতবার মানে কোনো অভিযুক্তের এতবার প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু হবার পর কেন নিম্ন আদালতে আসছে না? দুই নম্বর, আগাম জামিনের আবেদন করছেন কিন্তু প্রোডাকশন ওয়ারেন্ট মানে আগের মামলার সঙ্গে নতুন মামলায় যুক্ত হয়ে যাওয়া, তাহলে সুজয় কৃষ্ণ কোন গ্রাউন্ডে আগাম জামিন চাইছেন? তিন নম্বর, আগাম জামিনের ক্ষেত্রে যে আইন অনুসরণ করা উচিত সেই নিয়মাবলী কি আবেদনকারী ফলো করেছে?